হয় না।
ম্যাডাম, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বেশ অনেক মাস পরে আজকে শ্যুট করছি। আমি জানি না আপনাদের কেমন লাগছে, একটু ডিফারেন্ট আর কি। হোয়াইট শাড়ি পরেছি, জুয়েলারি পরেছি, আপনার স্টোন, সাদা স্টোনের মধ্যে একটু গ্রিন কালার, তারপর হেয়ার স্টাইলও একটু অন্য ধরনের। তো আমার তো খুব ভালো লাগছে। আর শ্যুট করতে নতুনত্ব নতুনত্বর আপনার লুক দিতে আমার ভালো লাগে, কারণ আমি তো চলচ্চিত্রের মানুষ। একটা সময় এত কাজ করেছি, এত ধরনের চরিত্র করেছি, এক একটা চরিত্রে এক একটা লুক দিয়েছি। আমার যারা দর্শক ছিলেন হলে গিয়ে ছবি দেখেছেন, এখনও অনেক অনেক ছবি ইউটিউবে আমি দেখতে পাই। আসলে তখন তার হলে গিয়ে ছবি দেখার সময় পেতাম না। এখন মাঝে মাঝে যখন আমি ইউটিউবে দেখি, আমি ভাবি এরকম করেছি, এই ধরনের অভিনয় করেছি, মানে বিভিন্ন ধরনের চরিত্র করতাম। তো সেই কি বলে, আমার শুরু কিন্তু আপনার কস্টিউম ছবি দিয়ে, রাজমহল, সেই সেই কবে কার কথা, তারপর বিভিন্ন ধরনের চরিত্রতে কাজ করেছি, ফোক, ফ্যান্টাসি, একদমই সোশ্যাল ছবি, একেবারে গ্রামীণ। মানে আমার মনে হয় যে এমন কোনো ধরনের নাই যে আমি চরিত্র করিনি। একদম বড়লোকের মেয়ে, একদম গরিব, একদম চাষি মেয়ে, ধুপানি, তারপর আমি অনেক রিমেক ছবিতে কাজ করেছি, সে রূপবান থেকে শুরু করে সাত ভাই চাম্পা, তারপর আপনার কুচবরণ কন্যা, অরুণ বরণ কিরণমালা, অনেক ফোক ছবি আমি আগে যারা আপনার অভিনয় করেছেন আমার অনেক শ্রদ্ধাভাজন, সুজাতা আপা, কবরী ম্যাডাম, ওনাদের সেই অভিনীত ছবিগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তখন তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল, আর তারপর আমি যখন করেছি তখন কালার। তো যখন ওনাদের ছবিগুলো আমি দেখতাম, তখন যখন আমি ছোট ছিলাম, বা ছোট মানে বুঝতে শিখেছি যে হলে গিয়ে ছবি দেখতাম, তখন ভাবতাম সেরকম যদি করতে পারতাম, এরকম যদি করতে পারতাম। আর আরেকটা কথা বলি, সাত ভাই চাম্পা আমি যখন আমার দেশের বাড়ি, যে আপনার সাত রানী ছিল, চক্রান্ত করে রাজাকে দেখিয়েছে যে মানে সত্যি সত্যি বাচ্চা হয়েছে, কিন্তু ওগুলো সরিয়ে ফেলে আপনার কুকুরের বাচ্চা দেখিয়েছে। তো খুবই তখন তো আসলে বুঝতেই পারি না, যে মনে করেছি বোধহয় এটাই এরকমই। তখন মনে হতো যদি আমি এরকম কাজ করতে পারতাম সুজাতা আপার মতো বা কবরী ম্যাডামের মতো। তো আমি সৌভাগ্যবতী বলবো যে আমি যখন চলচ্চিত্রে এসেছি, শুরু করেছি কাজ করা, এই ছবিগুলোই কিন্তু রিমেক, আমি রিমেক যখন হয়েছে আমি কাজ করেছি ম্যাক্সিমাম ছবিতেই ওনাদের করা ছবিগুলো। তা আমার খুব ভালো লেগেছে যে আমার স্বপ্ন সফল হয়েছে, আমি যেগুলো ভেবেছিলাম। তো সেটাও কিন্তু আপনার বলবো যে আমার দর্শকরা ছবিগুলো দেখেছে দেখেই কিন্তু আজকে আমার স্বপ্ন সফল হয়েছে। আর তখন যারা জার্নালিস্ট ছিলেন, এখনকার মতো তার প্রাইভেট চ্যানেল ছিল না, আর তখন শুধু বিটিভি ছিল আর পত্রপত্রিকা ছিল, ইলেকট্রনিক মিডিয়া শুধু আপনার বিটিভি। তো তখনকার যারা জার্নালিস্টরা ছিলেন, কি বলবো, এত আন্তরিক ছিল, অনেকে একদম বন্ধু সুলভ ছিল। এখনও দুই একজন আছেন একেবারেই বলবো যে আমার ঘরের লোক, আমার বন্ধু সুলভ। এখন তো আপনার গণমাধ্যম অনেক বেরিয়ে গেছে, অনেক জার্নালিস্ট বেরিয়েছে, অনেক আপনি ইউটিউবার, ইউটিউবার বলবো সেখানে তো অবশ্য নিউজ করছে। আমাদের এখন যখন এখন আপনার সোশ্যাল মিডিয়াতে অনেক ফটোশ্যুট হচ্ছে, আমাদের হিরোইনরা চলচ্চিত্রেরই অনেকে কাজ করছে, অনেক আপনার কি বলবো মিডিয়ার লোক কাজ করছে। আমার খুব ভালো লাগে যে আসলে দিন তো বদলায়, দিন বদলানোর সাথে সাথে এত চমক, এত কিছু, মানে নতুনত্ব, মানে নতুনত্ব সাজসজ্জা, এত নতুনত্ব, মনে করেন যে কি বলবো যে ভ্যারাইটিস ধরনের, যেমন আপনার লুক চেঞ্জটাও কিন্তু অনেক ধরনের আমাদের মেকআপাররা করে। তো ওরা আসলে এত এক্সপার্ট, কি বলবো। আগে তো আমরা ছবি ছবিতে অভিনয় করেছি, মেকআপার ছিল অবশ্যই, হ্যাঁ, তারাও তখন গ্রামের মেকআপ দিলে গ্রামের চরিত্র করছি, গ্রামের মতো মেকআপ দিত, রাজকন্যা সেজেছে ওভাবে দিত। এখনকার ছেলেরা মেয়েরা আসলেই আমি বলবো যে আসলে খুবই কি বলবো এক্সপার্ট, খুবই ভালো কাজ করে। ওদের সাথে আমি কাজ করি। আর অনেকে হয়তো বলবে যে আমি তো সিনিয়র, অবশ্যই আমি সিনিয়র, তো তারপরে আমি ফিল করেছি সিনিয়র তাতে কী হয়েছে, ওদের সাথে মিশবো, ওদের সাথে কাজ করব। এখন যারা কাজ করছে আপনার এই সোশ্যাল মিডিয়াতে, অনেকেই অনেকেই কিন্তু আমার বন্ধু সুলভ মনে করি, ওরা আমার অনেক জুনিয়র, তারপরে একেবারে বন্ধু সুলভ ওদের সাথে আমার ব্যবহার, ওরাও কিন্তু আমাকে অনেক শ্রদ্ধা করে, অনেক ভালোবাসে, যখনই ডাকি তখনই।